এখন দুশো ছাপ্পান্নটা কেস মিথ্যে কেস তো নয়। মিথ্যে কেস কি? ভাটপাড়া ইউনাইটেড কোঅপারেটিভ ব্যাংকের টাকা চুরি করেছে তো প্রমাণ করে দিয়েছি। ভাটপাড়া পৌরসভার টাকা, জমি সব চুরি করেছে, প্রমাণ করে দিয়েছি। তো ইনচেক টায়ারে লোহা বিক্রি করেছে, আপনার টিটাগড় পেপার মিলের লোহা বিক্রি করেছে, ডালডার লোহা বিক্রি করেছে। এই ডালডাতে একটা নৃশংসভাবে একটা মাইনরিটির ছেলে ঘুড়ি পড়ে কেটে চলে গেছিল, সেটা তুলতে গিয়েছিল গুড্ডু সিং ও রঞ্জিত সিং, তাকে পিটিয়ে মেরে দিয়েছিল। মেঘনা মোড়ের বুকে অনেককেই খুন করেছে, একাধিকভাবে লোককে খুন করিয়েছে। নাম গুনছি সেই বিকাশ বোস থেকে আরম্ভ করে স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে জিয়ানন্দ থেকে আরম্ভ করে মুন্না মারওয়াড়ির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে বিকি যাদব, সব খুনগুলো এসপি এসপি সিং, এই খুনগুলো তো করিয়েছে। মিথ্যা কেস কোথায়? মিথ্যা কেস হলে আপনি বলতে পারবেন।
ফাইল নিয়ে আসবেন বলেছেন।
হ্যাঁ, যদি দম থাকে ফাইলটা বলুন না নিয়ে আসতে।
থানায় ঢুকে গিয়ে ফাইল নিয়ে আসবেন।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি যথেষ্ট সচেতক মানুষ, বলুন ফাইলটা যে হাত দিয়ে আসতে। থানায় ডাকলে তিনবারে একবার যায় না যে অ্যারেস্ট করে নেবে বলে। আর এরকম একটা গুন্ডা মাওয়ালির কথায় উত্তর দেওয়া হবে কেন? কি জন্য উত্তর দেবো? অনেক কিছু স্লোগান আছে। আমি তো এইভাবে মানুষের মাঝখানে, যেখানে কয়েকদিন পরে মাধ্যমিক পরীক্ষা, মানুষকে ভালো রকম বার্তা দেবো, ভালো কথা বলবো, তার মধ্যে ডান্ডা বান্ডা গান্ডা এসব কথা হবে? এই ধরনের গুন্ডা মাওয়ালিরা, ওকে তো ব্যারাকপুরের লোকসভার মানুষ ছুড়ে ফেলে দিয়েছে, প্রমাণিত প্রমাণ করে দিয়েছে যে ও আর মানুষের মাঝখানে নেই। তারপরেও এই ধরনের কথা একটা গুন্ডা মাওয়ালির কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায়? সেই জন্য মানুষ বুঝতে পেরেই কিন্তু ওকে ছুড়ে ফেলে দিয়েছিল।